খিচুড়ি, বিরিয়ানি এগুলো কিন্তু আমাদের অনেক পছন্দের একটা খাবার, কিন্তু সেটা যদি একটু বৃষ্টি টাইপসের ওয়েদার হয়, একটু মেঘলা আকাশ থাকে, তাহলে কিন্তু খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর সেটা যদি হয় বিভিন্ন রকমের ভর্তা দিয়ে, সাথে একটু চিকেন থাকবে, বিফ থাকবে, একটু আচার থাকবে, তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করবো সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সিম্পল একটা খাবার, কিন্তু মেঘলা দিনে এই জিনিসটার মজাই আলাদা। সেটা হচ্ছে যে খিচুড়ি আর হচ্ছে যে বিভিন্ন ধরনের ভর্তা বা হচ্ছে যে চিকেন কারি। তো আপনাদের সাথে এটা আমি শেয়ার করব, তো আশা করব ভিডিওটা পছন্দ করবেন। তো এখানে আমি প্রায় দেড় কেজির মতো চাল নিয়ে এখানে আমি ভালো করে চালে ডালে মিক্স করে ধুয়ে নিয়ে রেখেছি। এরপর এখানে আমি নিয়েছি এক কেজির মতন চিকেন। তো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এরপর আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি বিভিন্ন ধরনের মশলা, এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু কষিয়ে তারপর আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতন মরিচের বাটা। এরপর এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে যে লবণ দিয়ে আমি সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব যাতে মশলাটা যাতে নিচের দিকে লেগে না যায়। চিকেনের রেসিপিটা সবাই পারে, তারপরও যেহেতু খিচুড়ির একটা রেসিপি শেয়ার করছি তাই আপনাদের সাথে আমি আমার চিকেনের রেসিপিটাও শেয়ার করলাম। তো ভালো করে যখন এটা কষানো হয়ে যাবে, তেলটা যখন উপরে উঠবে, মশলার একটা স্মেল চলে যাবে, তখন আমি এখানে দিয়ে দিব আমার চিকেনগুলা। তো চিকেনগুলো দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না আমার চিকেনটা ভালো করে কষানো হয়। তো আমি একটা ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে আবার আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। তো যখন আমার তেলটা যখন উপরের দিকে ওঠা ওঠা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো আমি এখানে আমি ফুটন্ত গরম পানি ইউজ করেছি, যার কারণে আমার চিকেনটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো এরপর আমি এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ গোটা দিয়ে আমি এটাকে এক সাইডে দমে দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত এটা হয়। তো ফাঁকে ফাঁকে আমি একটু নাড়া দিয়ে দিব। তো একটা পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে এখানে আমি দিয়ে দিব বেশি করে কিছু পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজা ভাজা হলো এখানে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর মরিচের বাটা দিয়ে আমি এখানে ভালো করে এটা কষি কষিয়ে নিব। তো এখানে আমি পরিমাণটা বলছি না, কেননা যার যার টেস্ট বাড অনুযায়ী মশলা ইউজ করে, আমি আমার পরিমাণ মতো অনুযায়ী দিয়েছি। তো এখানে গোটা মশলা দিয়ে দিব, এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে কষিয়ে এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, তারপর হচ্ছে যে একটা মিক্সচার দিয়েছি যেটা হচ্ছে গরম মশলা দিয়ে আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এটা ভালো করে কষানো হয়। তো এখানে আমি দিয়ে দিয়েছি আবার কয়েকটা তেজপাতাকে কেটে ছোটো ছোটো করে দিয়েছি। তো দিয়ে এটাকে আমি ভালো করে আবার কষিয়ে নিব। কষানো হয়ে গেলে যখন তেলটা উপরের দিকে উঠবে তখন এখানে আমি দিয়ে দিব আমার চাল আর ডালগুলা। চাল আর ডাল এখানে আমি পরিমাণ মতো সমান সমান নিয়েছি, আপনারাও এরকম করে নেবেন। তো চাল আর ডালটাকে ভালো করে ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি মুসুরির ডাল আর হচ্ছে যে এখানে আমি আমরা যে রেগুলার ভাত খাই আতপ চাল, আমি ওই চালটা এখানে ইউজ করেছি। আপনারা চাইলে পোলাও চালও ব্যবহার করতে পারেন। তো ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি চালের তুলনায়। তো দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দেবো গোটা কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দেবো কিছু আবার গোটা কাঁচা পেঁয়াজ কুচি কুচি করা। তো এটাতে কিন্তু টেস্ট অনেক ভালো আসে। তো অপর পাশে আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। এখানে আমি কিছু গরম মশলা দিয়ে এক চামচের মতো গরম মশলা দিয়ে আমি এটাকে আবার না একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো অপর পাশে আমার খিচুড়িটাও প্রায় চলে এসেছে হওয়ার দিকে। তো আমার পানিটা যখন শুকিয়ে যাবে তো আমি এটাকে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি দমে দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে প্রায় আধা ঘন্টা পরে আমার খিচুড়িটা ডান। এটা একদম পারফেক্ট হয়েছে যেমন আমরা চেয়েছিলাম, না বেশি ঝরঝরা না বেশি নরম, একটু মাখা মাখা টাইপসের খিচুড়িটা। এই খিচুড়িটাই কিন্তু অসম্ভব রকমের মজা হয়। তো এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি উপরে একটু ঘি দিয়েছিলাম যেটা স্কিপ হয়ে গেছে। রান্না বান্না শেষ, এখন হচ্ছে যে খাবারের পালা। তো পরিবেশনের জন্য আমি একটা প্লেটের মধ্যে আমি খিচুড়ি নিয়ে নিয়েছি। এরপরে বিভিন্ন ধরনের আমি ভর্তার আইটেম করেছিলাম। এখানে ছিল ডিম ভর্তা, পেঁয়াজ বেরেস্তা, শুকনো মরিচ, ধনে পাতা, সরিষার তেল দিয়ে। এরপরে ছিল যে বেগুন টমেটো দিয়ে একটা ভর্তা। এরপরে এখানে ছিল আলু ভর্তা, এখানে ছিল যে আমাদের কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ আর বেশি করে সরিষার তেল দিয়ে একটা মাখানো ভর্তা। এরপরে ছিল যে এখানে আমাদের চিকেন কারিটা, যেটা কিনা একটু আমি ঝোল ঝোল রেখেছিলাম। এরপরে ছিল এখানে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা। এরপর ছিল তেঁতুলের চাটনি, যেটা কিনা আমি ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সাথে। এরপর ছিল কাঁচামরিচ। এইখানের প্লেটের মধ্যে প্রতিটা আইটেম মাশাআল্লাহ এতটা মজা হয়েছিল যে কি বলবো, বিশেষ করে বেশি মজা হয়েছিল যে ভর্তার আইটেমগুলো। আর খিচুড়ি বলতেই কিন্তু ভর্তা আইটেম দিয়ে বেশি জমে যায়। তো আশা করব ভিডিওটা পছন্দ করবেন। খাবার যেমনই হোক না কেন পরিবেশনটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে। তো আশা করব আপনারাও বাসায় এমন মেঘলা দিনে বৃষ্টির দিনে খিচুড়ি বানিয়ে খাবেন, বা অনেকেই খেয়েছেন। আমি খুবই সিম্পলভাবে আমি একটু ছোটোখাটো একটা ভিডিও করে থাকি, আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালোবাসা দেখবেন। তো আশা করব ভালো থাকবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।